Subscribe to my channel Bangla Kids School and hit the bell icon for the latest notification. অ, অতে অলিভ, অলিভ ঝুলছে গাছের ডালে, বলো অতে অলিভ। আ, আতে অ্যাভোকাডো, অ্যাভোকাডো বেশ উপকারী, অ্যাভোকাডো। হর্ষই, হর্ষইতে ইমু, ইমু পাখি দ্রুত ছোটে, হর্ষইতে ইমু। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা, ঈগল। হর্ষৌ, হর্ষৌতে উট, উট হলো মরুভূমির জাহাজ, উট। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা ওঠে ভোরবেলায়, উষা। রি, রিতে ঋষভ, ঋষভ দেখে ভয় পায়, ঋষভ। এ, এতে একতারা, একতারাটি বাজায় বেশ, একতারা। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলছে জোরে জোরে, ঐরাবত। ও, ওতে ওল, ওল খাবো ভয় কি তাতে, ওল। ঔ, ঔতে ঔষধ, ঔষধ আছে মায়ের হাতে, ঔষধ।